আমরা যে মাসে অবস্থান করছি জিলহজ মাস, এই মাসের প্রথম দশ দিন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠতম দশ দিন হিসেবে ইসলামী শরীয়তে গণনা করা হয়। এমনকি রমজান মাসের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন এই জিলহজ মাসের দশ দিন, এটা আমরা অনেকেই জানি না। তাহলে রমজান মাসে কি শ্রেষ্ঠ? রমজান মাসের রাত শ্রেষ্ঠ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাতগুলো অথবা সর্বশ্রেষ্ঠ রাত রমজান মাসে আছে, আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন এবং সর্বশ্রেষ্ঠ দিনগুলো এই জিলহজ মাসের প্রথম দশ দিনে আছে। সেই সর্বশ্রেষ্ঠ দিন কোনটা এবং কেন এই দশ দিন সর্বশ্রেষ্ঠ তা আমরা তুলে ধরব। একটু ইতিহাস দেখি। ওয়াইদ ওয়াআদনা মূসা আরবাঈনা লাইলা, আর যখন আমি আল্লাহ মুসাকে ডেকেছিলাম আমার ইবাদতের জন্য চল্লিশ দিন তুর পাহাড়ে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই চল্লিশ দিনের শেষ দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন। যেমন রমাজান মাসের তিরিশ দিনের শেষ দশ রাত আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি, ঠিক তেমনি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের চল্লিশ দিন যে উনি আল্লাহর কাছে ইবাদত করেছিলেন, এই চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শ্রেষ্ঠতম দশ দিন। আল্লাহ সুবহানাহু তাআলা এই দশ দিনের কসম করেছেন পবিত্র কোরআনে। ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, শপথ সকালের এবং শপথ দশ দিনের এবং শপথ আইয়াম মা'লুমাত, নির্ধারিত দিনের। সেই নির্ধারিত দিনগুলো জিলহজ মাসের প্রথম দশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম দশ দিনের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, মা মিন আইয়ামিন আল আমাল সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে সারা পৃথিবীর আর কোন দিনগুলোর ইবাদত এত পছন্দনীয়, এত প্রিয় নয়, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়, যত পছন্দনীয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর নবী অন্য সময়ে যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদে বের হয় সেটার চাইতেও কি এই দশ দিনের ইবাদত শ্রেষ্ঠ হবে? শ্রেষ্ঠ ইবাদত বলতে সাহাবীরা জিহাদকে একটা বড় ইবাদত মনে করতেন। এই জন্য যখন আল্লাহর নবী বলেছে যে এই দশ দিনের ইবাদত সর্বশ্রেষ্ঠ, সাথে সাথেই তারা প্রশ্ন দাঁড় করিয়েছে, তাহলে অন্য মাসে যদি আমরা জিহাদে যাই তো জিহাদে যাওয়ার ইবাদতের চাইতেও কি এই দশ দিনে কেউ সিয়াম রাখলো, কেউ দান করলো, কেউ সালাত আদায় করলো, সে শ্রেষ্ঠ? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও এই দশ দিনের আমল শ্রেষ্ঠ। তবে এখানে একটা কিন্তু আছে, বাট আছে, সেটা কি? কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে শহীদই হয়ে যায়, একটা হচ্ছে আমি জিহাদে গেছি, এটাও ইটসেলফ একটা ইবাদত, শহীদ হইনি, বিজয়ী হয়ে ফিরে এসেছি, তো আমি কি ইবাদত করিনি? ইবাদত করেছি তো, সেই অবস্থায় এই দশ দিনই শ্রেষ্ঠ। আর যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে কি হয়, শহীদ হয়ে যায়, তাহলে ওইটাকে টেক্কা দিতে পারবে এরকম কিছু পৃথিবীতে নাই। এই জন্য বলছেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি তার জীবন নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে, ওয়ালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কিন্তু তার জীবন নিয়ে আর বাড়িতে ফিরে আসতে পারে, তার কথা ভিন্ন। আচ্ছা, এই দিনগুলো শ্রেষ্ঠ, কিন্তু এই দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন তথা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন রমজান মাসের দিনগুলোর চাইতেও শ্রেষ্ঠ দিন এই দশ দিন। আর এই দিনগুলোর মধ্যে একটা দিন আছে যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন, যেমন রমজান মাসে একটা রাত আছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত, লাইলাতুল কদর। তো এই দশ দিনের মধ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউম আরাফাহ, আরাফার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমে আরাফাহ, আরাফার মাঠের ফজিলত, আরাফার মাঠে অবস্থানকারী হাজিদের বিষয় সেটা তো বাদ, আরাফার এই দিনের ফজিলতটা এত বেশি যে এই ফজিলতটা আরাফার যারা হজে যায়নি তারাও সংগ্রহ করতে পারবে, শুধু তাদের ফজিলতটা আমরা শুনি, হজে যারা গেছে তাদের তো বিষয় বাদই দিলাম। সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াস সানাতাল্লাতী বা'দাহ। আরাফার দিন আল্লাহর নিকট এত প্রিয় যে কেউ যদি আরাফার দিন একটা সিয়াম পালন করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের এবং ভবিষ্যতের দুই বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। অতীতের এক বছর, ভবিষ্যতের এক বছর। এত বড় ফজিলত আর কোনো সিয়ামের ক্ষেত্রে রাখা নাই যে একসাথে অতীতের এক বছর এবং সামনের এক বছর ক্ষমা হয়ে যাবে। এইটা আর কোনো সিয়ামের ক্ষেত্রে, মানে নফল যে সিয়ামগুলো আমরা পালন করি তার মধ্যে এই সিয়ামটাই, আরাফার সেই সিয়ামটাই সর্বশ্রেষ্ঠ।
এই দশ দিন কেন সর্বশ্রেষ্ঠ? এই দশ দিনের মধ্যে যতগুলো ইবাদত একত্রিত হয়েছে, রমজান মাসেও এতগুলো ইবাদত একত্রিত হয় না। এই দশ দিনের মধ্যে কি কি ইবাদত একত্রিত হয়েছে? আমরা জানি যে এই দশ দিনের একটা বড় ইবাদত হচ্ছে হজ, যা ইসলামের রুকনুম মিন আরকানিল ইসলাম। ইসলামের পাঁচটা রুকুনের একটা রুকুন হচ্ছে হজ। তো হজের গুরুত্ব, তাৎপর্য আমাদের তুলে ধরার আজকের বক্তব্যে প্রয়োজন নাই। আমরা সবাই জানি যে কেউ যদি কবুল হজ করার তৌফিক পায় তাহলে সে মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তানের মতো পবিত্র হয়ে যায়। তাহলে হজ কত মহৎ এবং বড় ইবাদত, এবং হজ বাইতুল্লাহর সাথে সম্পৃক্ত, এবং হজের বেশিরভাগ কাজগুলো সুন্নাতে মিল্লাতে ইব্রাহিমের, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতের সাথে সম্পৃক্ত। সাফা মারওয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, তারপরে কি বলে ওর নাম, যেখানে মাকাম ইব্রাহিমে দাঁড়ায় সেটাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, মিনা সেটাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, হজ নিজেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতকে পুনরুজ্জীবন করা, তাকে স্মরণ করা, তাকে অন্তরে লালন করার সবচেয়ে বড় অনুষঙ্গ হচ্ছে হজ। তাহলে একটা বড় ইবাদত এই দশ দিনে সম্পূর্ণ হয়, সেটা হজ। আর একটা বড় ইবাদত যেটা মুসলমানেরা সারা পৃথিবীব্যাপী করে থাকে, সেটা হচ্ছে কুরবানি। কুরবানির যে আনুষ্ঠানিকতা, কুরবানি একটি আদিকাল থেকে চলে আসা ইবাদত। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল, তারা একটা বিষয়ে মতভেদ করলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আদেশ দিয়েছিলেন যে তোমরা কুরবানি করো। তো তাদের আদম আলাইহিস সালামের দুই সন্তানকে আল্লাহ আদেশ দিয়েছিলেন। তো আগের যুগের কুরবানির কবুল হওয়ার আলামত ছিল আকাশ থেকে আগুন এসে সেই কুরবানি পুড়িয়ে দিয়ে চলে যেত। তাহলে কুরবানি অনেক আদিকাল থেকে চলে আসা একটা ইবাদত, যেই ইবাদত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির আদেশ দেওয়া ছিল তার সন্তানের কুরবানির আদেশ, যা আমাদের সবার জানা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত বার্ধক্য বয়সে যখন উনি সন্তান হওয়ার বিষয়ে সম্পূর্ণরূপে হতাশ এবং প্রথম স্ত্রী থেকে যখন ওনার কোনো সন্তান নাই, তখন দ্বিতীয় স্ত্রী থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে সন্তান দিয়েছেন সেটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তো একটা মানুষের কাছে তার সন্তান কতটা প্রিয়, আবার বার্ধক্য বয়সে এতদিন সন্তানের কামনায় থেকে থেকে নিঃসন্তান অবস্থায় থেকে থেকে যদি কেউ একটা সন্তান পায়, তাহলে সেটা তার কাছে কত প্রিয় হয়, এটা একমাত্র যারা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে তারাই সেটা ফিল করতে পারবে। যাদের সন্তান হচ্ছে না তাদের কষ্টটা দেখলে আপনি এটা ফিল করতে পারবেন। তাহলে সন্তান না হওয়া একটা বাবাকে যদি বলা হয় যে তোমার সন্তানকে কুরবানি করতে হবে, তাহলে সেটা তার বাবার জন্য কত কষ্টকর হতে পারে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নে দেখলেন যে ইন্নী আযবাহুক, হে আমার সন্তান, আমি দেখছি যে আমি তোমাকে স্বপ্নের মধ্যে জবাই করতেছি, কুরবানি করতেছি, তো তোমার কি মতামত? তো সন্তান বলতেছে, আল্লাহ আপনাকে যেটা আদেশ করেছে আপনি সেটা করেন। সাতাজিদুনি ইনশা আল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এখানে একটা শব্দ পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। এই আসলামা এটা দ্বিবচন, কোরআন যারা পড়বেন তারা দেখবেন, বা যারা মোটামুটি আরবি জানেন, যে যখন পিতা ও পুত্র দুইজনই আত্মসমর্পণ করলো, ইসলাম গ্রহণ করলো। আসলামা মানে কিন্তু ইসলাম গ্রহণ করা, তো ইসলাম গ্রহণের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ফালাম্মা আসলামা, যখন পিতা এবং পুত্র উভয়ই আত্মসমর্পণ করলো, কি আত্মসমর্পণ করলো? আল্লাহর সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ করলো। ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং তার গর্দানকে পেতে দিল, উৎসর্গ করে দিল আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়ার জন্য। তাহলে পিতা এবং পুত্র উভয়ই আল্লাহর আদেশকে মানার জন্য স্যাক্রিফাইসের সর্বোচ্চ লেভেলে চলে গেছে। যে মানুষ উৎসর্গ করতে পারে, আত্মসমর্পণ করতে পারে, আল্লাহর দেওয়া আদেশ নিষেধ মেনে নিতে পারে, তার সর্বোচ্চ স্তরে পিতা এবং পুত্র পৌঁছে গেছে। পিতা তার সন্তানকে জবাই করার জন্য প্রস্তুত, সন্তান নিজে নিহত হওয়ার জন্য প্রস্তুত, শুধুমাত্র এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ, এই কারণে। এটাই কিন্তু ইসলাম, আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণের নামই কিন্তু ইসলাম। তাহলে এই যে কুরবানির একটা মহৎ ইবাদত, এই ইবাদতটা কখন সম্পূর্ণ হয়? এই দশ দিনের মধ্যে সম্পূর্ণ হয়। তাহলে আমরা হিসাব করতেছিলাম যে পৃথিবীর শ্রেষ্ঠতম ইবাদতগুলোর একটা ইবাদত হজ, যা এই দশ দিনে হয়। পৃথিবীর অন্যতম একটি বড় ইবাদত কুরবানি, যা এই দশ দিনে হয়। পৃথিবীর শ্রেষ্ঠতম একটা দিন আরাফার দিন, যা এই দশ দিনের মধ্যে আছে। আবার এই দশ দিনে আরো দুটো ইবাদত মানুষ যুক্ত করতে পারে, কানেক্টেড করতে পারে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্ত করেছেন, সেটা হচ্ছে সালাত, সিয়াম, দান। তো সিয়ামেরটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, হাদিসে স্পষ্ট এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম নয় দিন সিয়াম পালন করতেন।
তাহলে দশ দিনের মধ্যে সিয়ামও ঢুকে গেল, দশ দিনের মধ্যে কুরবানিও ঢুকে গেল, দশ দিনের মধ্যে হজও ঢুকে গেল, দশ দিনের মধ্যে আরাফাও ঢুকে গেল। এতগুলো জিনিসকে একসাথে একত্রিত করা আর পৃথিবীর কোনো সময়ে সম্ভব নয়, যা এই দশ দিনে সম্ভব। এই জন্য এই দশ দিন যে সত্যিই পৃথিবীর শ্রেষ্ঠতম দিন, তাতে সন্দেহের কোনো অবকাশ নাই। এবং কুরবানির দিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শ্রেষ্ঠতম দিন হিসেবে আমরা আরাফার দিনকে উল্লেখ করতে পারি। কুরবানির দিনকে আল্লাহ বলেছেন সবচেয়ে বড় দিন। এই দিনে তাকবীর পাঠের মাধ্যমে আল্লাহর মহত্ব ঘোষণা করা হয়। আ'যামুল আইয়াম ইনদাল্লাহ ইয়াউমুন নাহার, আল্লাহর নিকটে বড় দিন। এই দিন হজের সবচেয়ে কঠিন কঠিন কাজগুলো এই দিনে সম্পূর্ণ হয়। এই দিনে হাজিদের উপর যেই পরিমাণ কষ্ট এবং পরিশ্রম যায় তা কল্পনার বাইরে। তো এই দিনে হাজিরা যে একত্রিত একসাথে অনেকগুলো ইবাদত করে, তাওয়াফ থেকে শুরু করে মিনায় জামরা নিক্ষেপ করা থেকে শুরু করে মুজদালিফা থেকে বের হয়ে কুরবানি থেকে শুরু করে একসাথে অনেকগুলো কাজ তাদেরকে একদিনে করতে হয়। কুরবানির যে দিনটা আমরা কুরবানি হিসেবে পালন করি, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আ'যামু আইয়ামিদ দুনিয়া, পৃথিবীর সবচেয়ে মহৎ এবং মহান দিনগুলোর একটা দিন হচ্ছে এই দিন। এবার এই দিনগুলোতে আমরা কি করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করার বিষয়ে আমাদেরকে আদেশ দিয়েছেন বা কি করার বিষয়ে তিনি আমাদের বলেছেন? প্রথমত আমরা যা গতানুগতিক যে কাজগুলো যারা হাজিরা গেছে বা যারা যে কাজগুলো করবে তারা তো করবে, আমাদের জন্য সবচেয়ে বড় কাজের একটা অংশ হচ্ছে এই দিনে সিয়াম পালন করা। ঈদের আগের দিন পর্যন্ত এই সিয়ামকে কন্টিনিউ রাখা। আর কেউ যদি এই নয় দিনের পুরো দিন সিয়াম পালন করতে না পারে তো অন্তত পক্ষে আরাফার দিনের সিয়ামটা মিস দেওয়া কোনো মতেই উচিত নয়। কেননা আরাফার দিনে যত বেশি পরিমাণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে থাকেন, আর পৃথিবীর কোনো দিনে এত বেশি পরিমাণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। যদিও সেই ক্ষমা করার বড় একটা অংশ যারা আরাফার মাঠে অবস্থান করছে তারাই পায়। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা, আরাফাই হজ। যে আরাফা পেল তার হজ হয়ে গেছে, যে আরাফা পেল না রেড লাইন ক্রস করে দিয়েছে। অন্যগুলোর অন্যগুলোর বাদিল আছে, মানে অপশন আছে। কারো যদি কোনোটা ছুটে যায়, মিস যায়, তাকে বলা হবে তুমি দম দাও। মুআল্লিমরা বলবে যে তুমি আর একটা কুরবানি বা খাসির টাকা দাও, সেটা তোমার নামে দান করে দেওয়া হবে। কোনো কিছু মিস গেলে, তাওয়াফ মিস গেল বা এভরিথিং কোনো রং হলো, কিন্তু আরাফা লা বাদিল লা, যে আরাফা পায়নি তার আর কোনো অপশন নাই যে এই অপশন দিয়ে সে বলবে যে আমার হজ হয়েছে না। আল হাজ্জু আরাফা, আরাফাই হজ।